فذكر بالقرآن من يخاف وعيد.
লাইভ দিতেছি, লাইভ।
بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
বুঝছি, নো লাগে।
এই ছেলেটি বয়স উনিশ বছর, মিরপুরে পাঁচ ছয় বছর যাবৎ দেখা যায়।
উনিশ।
তিনি মানসিক রোগী, কোরআনে হাফেজ। রাস্তায় ঘুমায়, রাস্তায় খায়, হ্যাঁ, কেউ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে। তার স্বভাব চরিত্র ভালো, আমার জানা মতে ছেলেটি খুব ভালো। কিছুদিন আগে সে ডিবি পুলিশ কর্তৃক আটক হয়ে এক মাস জেল খেটে জামিনে আসে। আপনারা তার জন্য দোয়া করবেন,
ইনশাল্লাহ।
ছেলেটি যাতে থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যায়। ছেলেটি দিনে ঘুমায় মাঠে মাঠে ঘাটে, আর রাত্রে রাস্তাঘাটে হাঁটে। কারো কাছ থেকে জোরপূর্বক কিছু চায় না। কেউ যদি ইচ্ছে করে খাওয়ায় তাহলে খায়, না না দিলে না খেয়ে থাকে। তোমার বাড়ি কই?
সাতক্ষীরা।
তোমার বাপ মা আছে কেউ?
বাপ আছে, মাও আছে, কিন্তু মা সৎ মা। সৎ মা কিন্তু আপন মার মতনই দেখি।
তুমি তুমি ঢাকায় থাকো কেন?
থাকি গয়া দেশে, ঢাকায় আছি কাজ কাম করতে।
বা তোমার কি বাড়িঘর আছে ঢাকায়?
বাড়ি ঘর আছে তো, বাড়ি ঘর বেকার থেকে লাগবে, ঢাকায় দিয়ে কিছু করে খাইতে পারি।
না কই ঢাকায় থাকো কোথায়?
সাগুফতা, মিরপুর পল্লবী থানার পিছনে সাগুফতা। মিরপুর।
হুম, তাই তুমি কি কাম কাজ করো?
আমি যে কোনো কাজ করি, যে যে কাজটা পাই হাতে কন্ট্যাক্ট করে সেই কাজটা করে দিই। তার যেরকম টাইলস ওঠানো, রঙের কাজ, হোটেলের কাজ, সব কাজ শিখে নিচে ঢাকা শহরে।
ও, এডি পারো? আচ্ছা
মানে এরকম কোনো কাজ না যে আমি পারি না ঢাকা শহরে, একবার নিচের লেভেল থেকে শুরু করে ওপর লেভেল পর্যন্ত।
আচ্ছা, গুড।